আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দোকানের প্যাকেট মাংসের মশলার মতো করে মাংসের মশলা তৈরি করে দেখিয়ে দিব। আমি এখানে দশটা শুকনো মরিচ নিয়েছি, দেখেন এই যে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি চুলাটা একটু তাওয়াটা গরম করে তারপরে আমি দশটা মরিচ দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি শুকনো মরিচ। হ্যাঁ, শুকনো মরিচগুলো আমি একটু ভেজে নিলাম কিছুক্ষণ। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া দিয়ে দিচ্ছি, আস্ত ধনিয়া। ধনিয়াগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মচমচে হবে। আর চুলার আঁচটা একটু কম তাপে রেখে দিতে হবে, পুরোপুরি লোতে রেখেই কিন্তু মশলাটা ভেজে নিতে হবে। ধনিয়াটা আমি ভেজে নিলে এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ জিরা। আমি মেপে মেপে সব আপনাদের দেখিয়ে দেখিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গোলমরিচ, হাফ টেবিল চামচ লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি আপনাদের দারচিনিটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দারচিনি আমি নিয়েছি ছয় টুকরো। এখানে এই বড়টা না দিয়ে আমি এই এই বড় বড় টুকরো এই দারচিনিগুলো আমি একটু হাতে ভেঙে ছোটো করে দিয়ে দেবো, তাহলে ভেজে ভেজে নিলে ভালো হবে। টুকরো করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম দারচিনি দিয়ে দিলাম। এবার আমি এলাচ নিয়ে নিচ্ছি। এইভাবে টেবিল চামচ আমি আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি, তাহলে সহজ হবে। এই যে এক টেবিল চামচ, আরও এক টেবিল চামচ আমি এইভাবে এলাচ মেপে নিব। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ টুকরা জয়ত্রী। দেখেন মিডিয়াম সাইজের পাঁচ টুকরা জয়ত্রীটা আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ মিষ্টি জিরা বা মৌরি, মৌরি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি ছোট বড় দিয়ে ছয়টা তেজপাতা নিয়েছি। এই ছয়টা তেজপাতা আমি একটু ছোটো ছোটো করে টুকরা করে দেবো। আমি রান্নার কেসি দিয়ে একটু টুকরো টুকরো করে দিচ্ছি। তেজপাতাগুলো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সময় নিয়ে আমি একটু মশলাগুলোকে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। একটু মাঝখানটা দিয়ে দিলে কিছুক্ষণ পরে লবণটা ঝরঝরা হয়ে যাবে। দেখো লবণটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এবার আমি মিশিয়ে নিচ্ছি। সময় নিয়ে ভেজে নিলে কিন্তু মশলাটা অনেক সুন্দর মচমচে হবে। আর যখন গুঁড়া করে নেব তখন কিন্তু গুঁড়াটা অনেক সুন্দর হবে, পুরোপুরি মিহি হয়ে যাবে গুঁড়াটা। আর মরিচগুলো দেখেন অনেক সুন্দর খয়েরি হয়ে গিয়েছে। আর প্যাকেট মশলার যে মাংসের মশলাটা, এটা কিন্তু আমাদের লাল খয়েরি হয়, লাল খয়েরি থাকে। মাংসটা যখন আমরা রান্না করি তখন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর লাল খয়েরি হয়, লাল খয়েরি। আর দেখা যায় মানে মাংসের এই মশলাটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ।
লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখেন মরিচগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, সব মশলাই কিন্তু অনেক সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এই দারচিনি এগুলো আমি ছোটো করে দিয়েছি, এই ছোটো করে দিলে আপনাদের ভেজে নিতে সুবিধা হবে। আর যখন আপনারা মানে মিক্সার মেশিনে আপনারা গুঁড়া করবেন তখন কিন্তু গুঁড়া করতেও সহজ হবে। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে পুরো ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর মিক্সার জারে নিয়ে নেব। আমি মিক্সার জারে নিয়ে নিলাম। এবারে মুখ বন্ধ করে তারপরে গুঁড়া করে নেব। এই যে আপনারা এইভাবে নেড়ে নেড়ে দিয়ে এই চামচ দিয়ে এইভাবে নেড়ে নেড়ে দিয়ে আপনারা এইভাবে মশলাটা তৈরি করে নেবেন। দেখুন মশলাটা আপনারা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ওইভাবে মানে ভেজে গুঁড়া করে নেন, তাহলে কিন্তু মশলাটা এরকম সুন্দর মিহি হবে। আর আমি একটু মরিচ একটু দিয়েছি, যে পরিমাণ দিয়েছে, কারণ মরিচ একটু বেশি দিলে তাহলে কিন্তু কালারটা এরকম সুন্দর লাল হবে আর কি। আর মশলাটাও অনেক সুন্দর ঘ্রাণ হবে, অনেক ঘ্রাণও বের হয়েছে। আর দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। মশলা যখন গুঁড়া করে নেবেন আপনারা তখন কিন্তু অনেক গরম থাকবে মশলাটা। ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনারা মিক্সার জার থেকে আপনারা শুকনো কাঁচা দেবেন, রেখে দেবেন। এবার আমি একটু পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো পাপরিকা পাউডার। পাপরিকা পাউডারটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে, আর আপনারা যে চিনি দিতে চান, প্যাকেটে মশলায় কিন্তু চিনি দেওয়া থাকে আর হলুদ দেওয়া থাকে। ওটা রান্নার সময় আপনারা চিনি আর হলুদ যখন মশলা দিয়ে কষাবেন তখন আপনারা চিনি আর স্বাদ অনুযায়ী চিনি আর রঙ অনুযায়ী হলুদ দিয়ে আপনারা রান্না করতে পারবেন। তৈরি করে নিলাম খুব সহজেই প্যাকেট মশলার মতো, দোকানের প্যাকেট মশলার মতো মাংসের মশলা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।